বিএনপির যোগসাজশে, এমনকি অঙ্গ সংগঠনের যোগসাজশে কোনো কাজ করে না। তারা নিজস্ব মতামতে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করে, বিভিন্ন জায়গায় গিয়ে সন্ত্রাসী করে, সন্ত্রাসী কায়দায় বিভিন্ন ইট ভাটায় তারা জুলুম অত্যাচার করে, এমনকি চাঁদাবাজি প্রমাণ রয়েছে। এমনকি আমার বিএনপির যারা মূল সদস্য তাদের বটতলা বাজার গেলে উঠলেই তারা হামলা করে। আমি সাবেক সভাপতি হিসাবে একদিন বটতলা বাজারে গিয়েছিলাম, আমার উপর হামলা করেছিল সেই সন্ত্রাসী দলেরা। এমনকি আমার সাথী ভাই রমজান এবং শাহিন ভাই এই এইখানে কি জায়গার নাম এই ঘাসের মোড় আসে এসেছিল, তারা তাদের উপরে হামলা করেছিল এবং আজকে আমাদের বিক্ষোভ মিছিলে এবং প্রতিবাদ মিছিলে আমাদের হামলা করেছে, রক্তক্ষয়ী করেছে। তারা লাঠি সোঁটা নিয়ে আমাদেরকে তাড়া করার জন্য আমাদের সামনে এসেছিল। আমরা সে সকল উপেক্ষা করে আমরা প্রতিবাদ করে জানিয়ে দিয়েছি। এমনকি দেশবাসীর কাছে এটুকু জানিয়ে দিতে চাই, যারা হামলাকারী এবং যারা নাকি সন্ত্রাসী তারা কোনোদিন বীর হতে পারে না।
বিএনপির যিনি সভাপতি উনি রাতের আধারে আওয়ামী লীগের বাড়িতে জলসা করে এবং আওয়ামী লীগের বাড়িতে দাওয়াত খাচ্ছে। এ কেমন এই আওয়ামী লীগ যারা আমাদেরকে সেই আমলে নির্যাতন করেছিল।
Action, action, direct action. আট নম্বরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অ্যাকশনে বাধা দিলে।
বিভিন্নভাবে অপরাধ প্রবণতা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন ঘোষ দরবারে বিভিন্ন দরবারে তারা টাকা পয়সা হাতিয়ে নিয়ে এই বিএনপিকে বিব্রত করছে, জাতিগতভাবে বিএনপিকে কলঙ্কিত করছে। আমি এই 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 অবৈধ কমিটির বিলুপ্ত চাই এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যেন এই এই বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে শুরু করে বিএনপির মূল দলে যেন গণতান্ত্রিক পদ্ধতিতে হয়, এ হলো আমাদের।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।